Hi friends, welcome back to my channel Competitive English School. Back to back translation. আজকে আমি তোমাদের ঠিক আগের দিন যে ট্রান্সলেশন করেছিলাম, অর্থাৎ ট্রান্সলেশন নাম্বার সিক্সটিন, আজকে ঠিক তার পরের translation translation নাম্বার সেভেন্টিন তোমাদের সাথে শেয়ার করব from P K Dey Sarkar, P K De সরকারের বই থেকে। ট্রান্সলেশনটা শুরু হচ্ছে, অবশেষে একদিন সত্যই বাঘ আসিয়া তাহার পালের গরু আক্রমণ করিল। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আমরা দেখে নিই টোটাল প্যাসেজটা, প্যাসেজে কি বলছে সেটা আগে আমরা দেখে নিই। অবশেষে একদিন সত্যই বাঘ আসিয়া তাহার পালের গরু আক্রমণ করিল। তখন রাখাল নিতান্ত ব্যাকুল হইয়া বাঘ বাঘ বলিয়া উচ্চস্বরে বার বার চিৎকার করিতে লাগিল। কিন্তু সেদিন একটি প্রাণীও তাহার সাহায্যার্থে উপস্থিত হইল না। সকলেই মনে করিতে লাগিল, ধূর্ত রাখাল আগেকার মতো মিথ্যা চিৎকার করিতেছে। বাঘ ইচ্ছামতো পালের গরু বধ করিল এবং অবশেষে রাখালের প্রাণ সংহার করিয়া চলিয়া গেল। নির্বোধ রাখাল এই বলিয়া প্রাণত্যাগ করিল, মিথ্যাবাদীরা সত্য বলিলেও কেহ তাহাদিগকে বিশ্বাস করে না। সো ফ্রেন্ডস, আমরা দেখে নিয়েছি what is said in the passage, প্যাসেজে কি বলছে আমরা দেখে নিয়েছি। তোমরা টাইম নাও, একটু প্র্যাকটিস করো, তারপর আমি তোমাদের সাথে পুরো ট্রান্সলেশনের অ্যান্সার এবং দু তিন রকম ভাবে কিভাবে লেখা যায় তোমার সাথে পুরোটাই শেয়ার করছি।
Solution and analysis.
একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে, অবশেষে একদিন সত্যই সেখানে বাঘ আসিয়া তাহার পালের গরু আক্রমণ করিল। At last really there appeared a tiger and attacked his herd of cattle. তাহলে একদিন সেখানে সত্যই বাঘ আসিয়া তাহার পালের গরু আক্রমণ করিল। এটা বাংলায় অতীতকালে লেখা আছে, অর্থাৎ আমাদের এটা ইংলিশে সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনিট লিখতে হবে, আমি তাই লিখেছি। At last really there appeared a tiger, সত্যি সত্যি সেখানে বাঘ আসলো। অ্যাপিয়ার্ড টাইগার ওয়ান ডে, একদিন, and attacked his herd of cattle, এবং তাহার পালের গরুরা গরুদের আক্রমণ করলো। এছাড়া তোমরা লিখতে পারো finally actually there came a tiger one day, একদিন সেখানে সত্যই বাঘ আসিল। অ্যাট লাস্ট না লিখে ফাইনালি বা রিয়েলি না লিখে actually there came a tiger one day and pounced his herd of cattle, এবং তার গরুর পালকে আক্রমণ করলো। পাউন্স মানে ঝাঁপিয়ে কোনো কিছু আক্রমণ করা, and pounced his herd of cattle. পুরোটাই হচ্ছে সিম্পল পাস্ট পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখেছি, অর্থাৎ প্যাসেজে কিন্তু সেরকমই, অর্থাৎ অতীতকালেই দেওয়া আছে। যেহেতু এখানে বলা আছে একদিন সত্যই বাঘ আসিয়া তাহার পালের গরু আক্রমণ করিল, অর্থাৎ বাঘ আসিয়া, আমাদের মনে হতে পারে একটা ভার্বকে পার্টিসিপল করে দিয়ে আইএনজি ফর্মে করে দিয়ে আর একটাকে মেন ভার্বে অর্থাৎ সিম্পল পাস্টে তোমরা লিখবে, কিন্তু সেটা এখানে লিখলে স্টাইলটা ভালো লাগবে না। One day appearing there a tiger really pounced his herd of cattle, যদি আমরা এরকম লিখি তাহলে কিন্তু সেটা খুব একটা ভালো হবে না। তাই দুটো ভেঙে ভেঙে অ্যান্ড দিয়ে যুক্ত করে যেভাবে আমি লিখলাম এটা করলেই বেস্ট হবে। তখন রাখাল নিতান্ত ব্যাকুল হইয়া বাঘ বাঘ বলিয়া উচ্চস্বরে বারবার চিৎকার করিতে লাগিল। At that moment the cowboy, falling in utterly helpless situation, started to yell various times in an alarming tone, "Tiger, tiger." তাহলে কি বলছে যে তখন বালক নিতান্ত ব্যাকুল হইয়া বাঘ বাঘ বলিয়া তারস্বরে চিৎকার করিতে লাগিল। এটা লেখা আছে পাস্ট টেন্সে এবং ব্যাকুল হইয়া অর্থাৎ পার্টিসিপলে তোমরা এটা লিখতে পারো, স্টাইলটা লিখলে খারাপ হবে না, ভালোই হবে। তাই আমি লিখেছি at that moment the cowboy falling in utterly helpless situation, তাহলে খুব নিতান্ত ব্যাকুল হইয়া বা একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে পড়ে গিয়ে, falling in utterly helpless situation started to yell, চিৎকার করতে বা আর্তনাদ করতে আরম্ভ করিল, ভেরিয়াস টাইমস বারবার করে, various times in alarming tone উচ্চস্বরে, টাইগার টাইগার বাঘ বাঘ বলে উচ্চস্বরে চিৎকার করতে আরম্ভ করলো। তো তোমরা এটা পার্টিসিপেট না করে the at that moment the cowboy fell in an utterly helpless situation করলেও কিন্তু হবে, তখনও এটা সিম্পল পাস্ট টেন্সই থাকবে। এছাড়া তোমরা লিখতে পারো at that moment the cowboy getting into hot waters started to scream in an fearful note, tiger, tiger. তাহলে at that moment সেই সময় the cowboy getting into hot waters, getting into hot waters মানে হচ্ছে একদম একটা খুব ট্রাবল অবস্থার মধ্যে পড়ে যাওয়া, getting into hot waters. Started to scream, অর্থাৎ ভয়ে আর্তনাদ করতে শুরু করলো, ইন এ ফিয়ারফুল নোট, মানে অ্যালার্মিং নোট বা ভয়ে fearful note, that tiger, tiger, বাঘ বাঘ বলে চিৎকার করতে আরম্ভ করলো। কিন্তু সেদিন একটিও প্রাণী তার সাহায্যার্থে উপস্থিত হইল না। But at a day not a single person moved forward to help him. তাহলে কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসলো না। এটা পাস্টেই বলা আছে, অতীতকালে, অর্থাৎ সিম্পল পাস্টেই লিখতে হবে। তাই আমি লিখলাম বাট, কিন্তু, অ্যাট the day সেদিন, not a single person কেউই নয়, মুভ ফরওয়ার্ড এগিয়ে আস এসছিল, টু হেল্প হিম তাকে সাহায্য করতে। বা তোমরা লিখতে পারো but at the day none came forward to assist him, তাকে সাহায্য করতে কেউ এগিয়ে আসেনি। বা এটা লিখতে পারো but at the day none attend to aid him বা অ্যাটেন্ড টু সেভ হিম, তাকে বাঁচাতে বা সাহায্য করতে কেউ এগিয়ে আসেনি। None attend to save him. Next sentence, সকলেই মনে করিতে লাগিল ধূর্ত রাখাল আগেকার মতোই মিথ্যা চিৎকার করিতেছে। তাহলে everyone started to ponder that the wicked cowboy was raising false alarm like previous বা অ্যাজ প্রিভিয়াস। সকলেই মনে করিতে লাগিল, everyone started to ponder, লিখতে পারো everyone started to think that the wicked cowboy, ধূর্ত রাখাল, the wicked cowboy was raising false alarm, মিথ্যে চিৎকার করছে, was raising false alarm as it was done before, আগে যেমন মিথ্যে চিৎকার করেছে তেমন এখনো মিথ্যা চিৎকার করছে। তাহলে everyone started to imagine that the wicked cowboy was raising false alarm as it was done before, আগেও যারা সে করেছে এখনো সেটা করা হচ্ছে। এটাও পাস্ট টেন্সেই বলা আছে, আমি সিম্পল পাস্টে লিখেছি প্রথমটা। এছাড়া তোমরা লিখতে পারো everyone started to imagine that the wicked cowboy was crying wolf. Was crying wolf মানেই হচ্ছে raising a false alarm. Crying wolf হচ্ছে একটা ইডিয়াম, ক্রাই উলফ মানে হচ্ছে raising a false alarm as it was done before, আগে যা করেছিল। বাঘ ইচ্ছামতো পালের গরু বধ করিল এবং অবশেষে রাখালের প্রাণ সংহার করিয়া চলিয়া গেল।
The tiger slaughtered the herd of cattle as it pleased and finally left the place, killing the cowboy. বাঘ ইচ্ছা মতো পালের গরু বধ করিল। অর্থাৎ এটা অতীতকালে লেখা আছে, আমি তাই লিখেছি সিম্পল পাস্ট টেন্সে বা past indefinite. The tiger slaughtered the herd of cattle as it pleased, তার ইচ্ছা মতো, অ্যাজ it pleased, slaughtered হত্যা করেছে, the herd of cattle and finally left the place, এবং শেষ পর্যন্ত সেখান থেকে চলে গেছে, কিলিং the cowboy, সেই কাউবয়কে বা রাখালকে হত্যা করে। এছাড়া তোমরা লিখতে পারো the tiger slaughtered the herd of cattle according to his own will, তার ইচ্ছা মতো সে হত্যা করেছে, according to his own will, বা লিখতে পারো according to its own satisfaction, তার ইচ্ছা মতো হত্যা করেছে, and finally left the place, এবং শেষ পর্যন্ত সেখান থেকে চলে গেছে, কিলিং the cowboy, সেই কাউবয় বা রাখালকে হত্যা করে। একদম শেষ বাক্যে বলছে, নির্বোধ রাখাল এই বলিয়া প্রাণত্যাগ করিল, মিথ্যাবাদীরা সত্য বলিলেও কেউ তাহাদিগকে বিশ্বাস করে না। The foolish cowboy died by saying, no one believes the liars though they speak truth. নির্বোধ রাখাল এই বলিয়া প্রাণত্যাগ করিল। এটা সিম্পল পাস্ট টেন্সে লেখা আছে, আমি তাই লিখেছি the foolish cowboy died saying, প্রাণত্যাগ করলো এই বলে। তারপরেরটা আছে ডিরেক্ট স্পিচে, অর্থাৎ ডিরেক্ট স্পিচের মধ্যে যাই বলা থাকুক না কেন সেটা কিন্তু আমরা প্রেজেন্টেই লিখবো এবং প্যাসেজেও এটা প্রেজেন্টেই বলা আছে যে মিথ্যাবাদীরা সত্যি বললেও তাহাদেরকে কেউ বিশ্বাস করে না। আর এটা one kind of universal truth, চিরন্তন সত্য, অর্থাৎ যাই বলবো না কেন সেটা প্রেজেন্ট টেন্সেই হবে। তাই আমি লিখেছি নো ওয়ান বা নোবডি বিলিভস the liars, কেউ বিশ্বাস করে না মিথ্যাবাদীদের, দো দে স্পিক ট্রুথ, যদি তারা সত্যি কথা বলে, ট্রুথ বা ট্রু ওয়ার্ডস। তোমরা এছাড়াও একটা ডায়েটের একটা সিনোনিমাস ইডিয়ামস আমি বলে দিচ্ছি, তোমরা লিখতে পারো এটা, the cowboy gave up the ghost by saying. তাহলে গেভ আপ the ghost মানে হচ্ছে ডায়েট, মৃত্যুবরণ করেছিল বা মরে গিয়েছিল। গিভ আপ the ghost মানে ডাই, ইডিয়াম এটা একটা। তাহলে the cowboy gave up the ghost by saying Nobody believes the liars though they speak truth. তাহারা সত্যি বললেও তাদের কেউ বিশ্বাস করে না। সো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভিডিও। তো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই লাইক করতে ভুলো না। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব বাটনকে সাবস্ক্রাইব ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. R friends, তোমরা ভিডিও অনেকে দেখছো এবং আমাকে সাজেশনও দিচ্ছ যে কীভাবে করলে, কোনটা করলে তোমাদের উপকার হবে, তোমাদের ভালো লাগবে এবং সব কিছু খুব ভালো হবে, তার জন্য আমারও খুব ভালো লেগেছে। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো এবং কমেন্ট সেকশন আমাকে কমেন্টের মধ্যে দিয়ে জানাও, তাহলে আমার আরও বেশি ভালো লাগবে। সো ফ্রেন্ডস, তোমরা সকলে ভালো থেকো। আজকে এই অবধি। Thank you, thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে।